দর্শক আসসালামু আলাইকুম। যারা হাঁস, মুরগি, কোয়েল পাখি এবং কবুতর বিভিন্ন ধরনের পাখি লালন পালন করেন তাদের জন্য এক্সক্লুসিভ ভিডিও। এই জন্যই বলছি, মাত্র ৮০০ টাকা খরচ করে নিজের হাতেই তৈরি করুন ডিম ফুটানো মেশিন। কিভাবে মেশিন তৈরি করবেন এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং এই পার্টস কোথায় কিনতে পাওয়া যায় সার্বিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে পার্টসও ক্রয় করতে পারবেন, ইনকিউবেটারও রেডি ক্রয় করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পেজে দেখলে পেজটি ফলো করবেন, চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি করে লাইক করবেন আর ভিডিও শেষে আপনার মতামত কমেন্টে লিখে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন ভাই?
এই তো ভাই ইনকিউবেটর বানাচ্ছি।
ইনকিউবেটর বানাচ্ছেন?
জি।
ও, তাহলে আমাকে একটু শিখাই দেন।
আচ্ছা, আপনি শিখতে চাচ্ছেন তো?
হ্যাঁ, কারণ ঘরে বসে থেকে আপনি বললেন যে ঘরে বসে থেকে নাকি আমি তৈরি করতে পারবো।
জি জি।
তা কিভাবে তৈরি করবো আপনার কাছে শিখবো না, আমার দর্শকরা শিখবে না? এই যে আপনারা মেশিনগুলো রাখছেন এগুলি দিয়ে কি করবেন?
আচ্ছা, তো আপনি শেখার আগে একটা জিনিস জানতে হবে যে একটা ইনকিউবেটর বানাতে কি কি লাগে, ঠিক আছে?
আচ্ছা
জি। তো আমি যদি আপনাদের দেখাই যে একটা ইনকিউবেটর বানাতে ফার্স্ট অফ অল একটা কন্ট্রোলার দরকার হয়, আর এটা হচ্ছে তাপমাত্রার জন্য, আর একটা হচ্ছে আর্দ্রতার মাপার জন্য মিটার দরকার হয়।
জি, মিটার।
জি।
আচ্ছা, এই মিটারটা যে লাগাবো, এখন আমি তো বানাচ্ছি, আমি তো মিটারের ইয়া পয়েন্ট বুঝবো না কত থাকতে হবে।
হুম। এগুলো আমরা দিয়ে দিব বা বলে দিব আমাদের কাছে যে কত বাই কত থাকে তাপমাত্রা, আর্দ্রতা।
আচ্ছা আচ্ছা, আর এটা?
জি। এটা হচ্ছে যে আপনার চার্জার বলা হয়। এই চার্জারের মাধ্যমে আমাদের এই যে পিছনে একটা ফ্যান চলে যে তাপটাকে সরিয়ে দেওয়ার জন্য, এই ফ্যানটার জন্য চার্জারটা ব্যবহার করি। তো একটি 4 ইঞ্চি ফ্যান দরকার হয়, একটি চার্জার দরকার হচ্ছে আমাদের, আর হচ্ছে লাইটগুলো আপনারা বাইরে থেকে কিনতে পারবেন।
আচ্ছা, লাইট কিনতে পারবো। এগুলি কি হোল্ডার?
হোল্ডার এগুলো বাইরে থেকেই কিনতে পারবেন।
আচ্ছা, বাইরে থেকে কেনা যাবে। আপনার কাছে শুধু কন্ট্রোলার মন্ট্রোলার এগুলি পাওয়া যাবে, আর পাশাপাশি স্ক্রু লাগবে কয়টা?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কিনা নিলেই হবে।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল, যে কয়টা লাগে সে কয়টা উনি ওনার ইচ্ছা মতো কিনে নিতে পারবে।
জি
আচ্ছা, এখানে তো আপনি সেট করছেন এগুলি।
জি
আচ্ছা, ওই পাশে দেখতেছি অনেকগুলা আছে, এখানে কতগুলা হবে তৈরি করতেছেন?
জি জি। এখানে অনেক আছে, 20-25টা ইনকিউবেটর।
20-25টা। পাশাপাশি ওই ভাই আবার নিজেও তৈরি করতেছে।
জি
আচ্ছা, এই তৈরি করা তো বুঝলাম আমরা যে এই কয়টা জিনিস এই জায়গায় ফুটা করে তৈরি করতে হবে, কিন্তু আমরা একটু বাইরে দেখি যে আপনি বলছিলেন যে প্যাকেজ আকারে নাকি অনেকের কাছে সেল করতেছেন, আপনার প্যাকেজটা একটু দেখার চেষ্টা করি।
জি। হুম হুম। জি। আচ্ছা, আমরা হচ্ছে ছোট খামারিদের জন্য দুইটা প্যাকেজ করছি।
জি
এক নাম্বার প্যাকেজ যেটা হচ্ছে কম দামের মধ্যে নিতে পারবে, সেটা হচ্ছে একটি কন্ট্রোলার থাকবে প্যাকেজটাতে, W3001 model এটাকে বলে, আর একটা আর্দ্রতার মিটার, আর হচ্ছে একটি 4 ইঞ্চি ফ্যান, আর একটা হচ্ছে চার্জার। এই চারটা দিয়ে সে চাইলে 10-20টা ডিম থেকে শুরু করে 200 ডিমের মেশিন তৈরি করতে পারে।
জি, এই কয়টা জিনিসে 200 মেশিনের ডিম?
এই চারটা দিয়ে জি করতে পারবে।
আচ্ছা, তাইলে এই যে ককশিটটা, এটা কি আপনার কাছেই কিনবে না আলাদা কিনবে?
এটা বাজারে তাদের মাছের বাজার থেকে কিনতে পারে, বা সে স্টিল বডি করতে পারে, বা পাটেক্স দিয়ে করতে পারে।
ও, মানে আপনি এই পার্টসগুলো দিলে তার ইচ্ছা মতন যে কোনো জিনিসে বসায় নিতে পারবে, কিন্তু যাতে হাওয়া বাতাস না ঢোকে, এয়ার কুলার তো থাকতে হবে।
আমরা বক্স বিক্রি করি না, বক্স তৈরি করে করতে পারবে। জি জি হ্যাঁ হ্যাঁ, সেটা থাকবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনি প্যাকেজ রাখছেন, তাহলে এই প্যাকেজের দাম কীরকম আসবে?
এটা হচ্ছে আমরা প্যাকেজ হিসাবে দাম ধরতেছি মাত্র ৮০০ টাকা এই চারটা।
এই চারটার দাম হচ্ছে ৮০০ টাকা।
জি,
আচ্ছা, এই ৮০০ টাকার জিনিস নিয়ে যেয়ে ঘরে বসে তৈরি করতে পারবে আপনার ইনকিউবেটর।
তৈরি করতে পারবে। জি,
আর যদি আমি ককশিট সহকারে নেই,
ককশিট আমরা দিচ্ছি না, কারণ ককশিটগুলো দেওয়া যায় না, কারণ এগুলো কুরিয়াতে ভাড়া বেশি আসে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা।
আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খালি ককশিট গেলে এটা ভাঙার সম্ভাবনা থাকে।
আচ্ছা, প্যাকেজ বলছিলেন যে কয়েকটা দেখাবেন, এখানে একটা প্যাকেজ দেখাইলেন, মানে ৮০০ টাকায় ঘরে বসে থেকে আমরা তৈরি করতে পারবো ইনকিউবেটর।
জি একটা পাচ্ছে। জি, এটা হচ্ছে আমরা দেখাই যারা হচ্ছে একটু দামি কন্ট্রোলার চাচ্ছে।
আর এটা আচ্ছা আচ্ছা দামি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় যে একটু বড় মেশিন বানাবে, দেখা যায় 300-400 বা একটু দামি কন্ট্রোলার চাচ্ছে তাদের জন্য।
আচ্ছা
এক কথায় যারা একটু বড় মেশিন বানাইতে চায় তাদের জন্য হচ্ছে এটা, যে এটা হচ্ছে STC 1000 মডেলের কন্ট্রোলার। এটা ভালো তাপমাত্রা কন্ট্রোল করে। এই কন্ট্রোলারটা আপনার সব থেকে জনপ্রিয় একটি কন্ট্রোলার যাকে বলবো। আর এটার সাথে দরকার হয় একটি আর্দ্রতা মাপার মিটার আর একটি ফ্যান। এই ফ্যানটি হচ্ছে এসি ফ্যান। এই ফ্যানটি চালাতে আবার চার্জার লাগে না, এটা ডিরেক্টলি কারেন্টে দিলে কারেন্টেই চলবে। তো সেক্ষেত্রে তিনটা হচ্ছে প্যাকেজ।
আচ্ছা, তাহলে এই সেটটার প্রাইস, এইটা তিনটা মিলে একটা প্যাকেজ, আর এখানে চারটা লাগলো।
জি জি,
আচ্ছা, তাহলে এইটার প্রাইস
এটা আমরা বর্তমানে একটা অফার প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে 1000 টাকা।
১০০০ টাকায় এটা পাবে।
জি
তাহলে ১০০০ টাকা দিয়ে এগুলি কিনে নিয়ে গেলে ঘরে বসে থেকে ১০০০ টাকায় ইনকিউবেটর তৈরি করতে পারতেছে।
জি,
আর ককশিট হোক, তারপরে ওনার ইচ্ছা মতন উনি বক্সটা তৈরি করে বানাইতে পারবে।
বক্স তৈরি করে বানাইতে পারবে। জি
আচ্ছা, তাহলে এখানে আপনি দুইটা প্যাকেজ দেখাইলেন।
জি
আচ্ছা, এরকম যারা বড় মেশিন যাদের প্রয়োজন তারাও কি এগুলি নিয়ে যেয়ে বানাইতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের পার্টস আছে, সব ধরনের।
সব ধরনের। আচ্ছা, এগুলি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে একটা যে কোনো জিনিস নষ্ট হয়ে গেল, তাইলে যদি এক পিস বিক্রি করেন সেক্ষেত্রে কন্ট্রোলারের দাম কীরকম আসবে?
এটা এক পিস বিক্রি করলে 350 টাকা।
এক পিস ৩৫০ টাকা।
জি
আচ্ছা, তাহলে প্যাকেজ হিসেবে নেওয়া ভালো।
হ্যাঁ, প্যাকেজে অনেক দাম কম আমাদের হিসেবে
তাহলে একসাথে দুইটা প্যাকেজ নিলে একটা দিয়ে কাজ করলো, যদি কোনো একটা সমস্যা হয় ওইটা খুলে ওইটা চেঞ্জ করে লাগাই দিল।
করতে পারে। জি,
আচ্ছা, আজকে কত পিস বানাবেন ভাই? এখানে দেখতেছি অনেক।
আমাদের প্রতিদিন আল্লাহর রহমতে দেখা যায় 40 থেকে 50টা মেশিন বের হয়।
আচ্ছা, এই প্যাকেজ বাদ দিয়েও তো আপনি ইনকিউবেটর বিক্রি করেন, সর্বোচ্চ কত দাম থেকে সর্বনিম্ন কত?
হ্যাঁ, আমাদের মেশিন 1500 টাকা থেকে শুরু করে দেখা যায় যে বড় বড় অটো মেশিনগুলো 30-40 হাজার টাকারও মেশিন আছে। আপনি যত সাইজের যত ক্যাপাসিটি মেশিন চাবেন আমাদের কাছে পাবেন, অটো বা ম্যানুয়াল।
আমাদের কাছে।
আচ্ছা রবিউল ভাই, আমরা ভিডিওটা বড় করব না, আপনার প্রতিষ্ঠান এখন আগের থেকে অনেক বড়।
জি
দুইটা এক জায়গায় আপনি বসতেন, এক জায়গায় তৈরি করতেন, এখন হয়েছে দুইটা গোডাউন হয়েছে, এক জায়গায় মিস্ত্রিরা কাজ করতেছে, এক জায়গায় আলাদা জায়গায় বসতেছেন, মানুষের বিশ্বাস অর্জন করছেন, এই জন্যে এত প্রোডাকশন করতে পারতেছেন।
জি,
যেহেতু আমরা জিনিসগুলো দেখাইলাম অনেকে কিনতে চাবে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা রুবেল ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এতক্ষণ জানছিলেন, অনেকেই বলেন যে হ্যাঁ আমি নিজেই তৈরি করতে পারি, আবার অনেকেই বলে যে আমি নিজে তৈরি করবো কিন্তু আমার কাছে পার্টস নাই। সেক্ষেত্রে ওনারা প্যাকেজ আকারে বিক্রি করছেন। হ্যাঁ, এই চারটা জিনিস নিয়ে গেলেই মাত্র ৮০০ টাকায় আপনারা ইনকিউবেটর তৈরি করতে পারতেছেন। আর ওইটা হচ্ছে ১০০০ টাকা, তার মানে ওইখানে অনেকগুলা ডিম আপনি ফুটাইতে পারবেন। যেহেতু আপনি অন্যের তৈরি করা জিনিস পছন্দ করতেছেন না, নিজে চাইলে ঘরে বসেই তৈরি করতেছেন আপনার মন মতো করে, সেক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো ক্রয় করে নিতে পারবেন। আর পাশাপাশি যারা মনে করবেন যে আমার এত ঝামেলা করার দরকার নাই, আমি পুরোটাই কিনে নিয়ে আসবো, সেক্ষেত্রে রুবেল ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তবে নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন অথবা নতুন যারা ভিডিও দেখছেন, এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত ইনকিউবেটর সহ খামারিদের যে জিনিসগুলোর প্রয়োজন হয় এই জিনিসগুলো নিয়ে আপনারা কাজ করার চেষ্টা করি। তো ভিডিওটা আর বড় করছি না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে মেশিন বানাও শিখাইলেন আমাদেরকে।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।